কোথাও বজ্রপাত হলে উঁচু গাছপালা বা বিদ্যুতের খুঁটির নিচে আশ্রয় নেওয়া যাবে না ধান ক্ষেত বা বড় মাঠে থাকলে তাড়াতাড়ি নিচে হয়ে যেতে হবে বজ্রপাত হওয়ার উপক্রম করে কানের আঙুল দিয়ে চোখ বন্ধ করে নিচু হয়ে বসতে হবে কিন্তু মাটিতে শুয়ে পড়া যাবে না বাড়ির ছাদ কিংবা উঁচু কোনো স্থানে থাকলে দ্রুত সেখান থেকে নেমে যেতে হবে সবচেয়ে ভালো হয় কোন একটা পাকা দালানের নিচে আশ্রয় নিতে পারলে বজ্রপাতের সময় বাড়িতে থাকলে জানালার কাছাকাছি থাকা যাবে না দরজা জানালা বন্ধ রেখে ঘরের ভেতরে থাকতে হবে বজ্রপাত ঝড়ের সময় বাড়ির ধাতব কল সিঁড়ির রেলিং ধাতব রেলিং এমনকি ল্যান্ডলাইন টেলিফোনও স্পর্শ করা যাবে না বজ্রপাতের সময় বৈদ্যুতিক সংযোগযুক্ত যেমন টিভি ফ্রিজ কম্পিউটার জাতীয় যন্ত্রপাতি সুইচ বন্ধ করে এগুলোর প্লাগ খুলে ফেলতে হবে বজ্রপাতের আভাস পেলে আগেই এগুলোর প্লাগ সম্পূর্ণ বিচ্ছিন্ন করতে হবে অব্যবহৃত যন্ত্রপাতির প্লাগ খুলে রাখতে হবে বজ্রপাতের সময় গাড়ির ভেতরে থাকলে সম্ভব হলে গাড়িটি কোন কংক্রিটের ছাউনের নিচে আশ্রয় নিতে হবে গাড়ির ভেতরের ধাতব বস্তু বা গাড়ির কাজ স্পর্শ করা থেকে বিরত থাকতে হবে বজ্রপাতের সময় নদী পুকুর জলাবদ্ধ কোন স্থানে থাকা যাবে না কয়েকজন মিলে খোলা কোনো স্থানে থাকাকালীন সময় বজ্রপাত শুরু হলে প্রত্যেককে পঞ্চাশ থেকে একশো ফুট দূরে সরে যেতে হবে